আমার দেশে শিক্ষিত শ্রেণী আছে, এরা কি বলে? আনসিন is nothing, দেখি না যাহা মানি না তাহা। গড is unseen, সৃষ্টিকর্তা দেখি না, সো গড is nothing, আসলে সৃষ্টিকর্তা বলতে কিছু নাই। এত আসতে বলতেছেন না, নাউজুবিল্লাহ। মানে প্রচন্ড ঘুমিয়ে ধরছে আপনাদের, আমি বুঝতেছি। একটু চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। যা দেখেন না তাহা মানেন না, এই কথায় বিশ্বাসী যারা, নিজের আব্বাকে আর আব্বা বলে ডাকতে পারবে না তারা। কথা কন না কেন? তোমার বাপ যখন জন্ম দিছিল তুমি কি দেখছিলা? কথা কন। দেখেন, গায়েবের সাথে প্রতিটা জিনিস সম্পর্কিত। আপনি যদি বলেন যা দেখি না মানি না, সৃষ্টিকর্তা দেখা যায় না, God is unseen, so God is nothing, সৃষ্টিকর্তা দেখি না, সৃষ্টিকর্তা মানি না, তুই তোর বাপকে বাপ বলে ডাকতে পারবি না। ইসলাম ফালতু মনে করছো মিয়া? এতগুলো গুড় হাফ কেজি, এত সহজ, এটা মুয়া। তোমার বাপ তোমার জন্ম দিয়েছিল, তার প্রমাণ কি? তোমার ভাই তোমাকে বড় হলে বলছে 2 বছর বয়সে, এটা তোমার আব্বু, আব্বুরে আব্বু ক, ওইটা তোর বাপের কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নাই। মায়ের শেখানো অনুযায়ী যদি বাপকে বাপ বলতে পারো, বিশ্ব নবীর দেখানো পথ অনুযায়ী আল্লাহকে তুমি রব বলে চিনতে পারলে না, তোর মতো কপাল পোড়াই আসমানের নিচে জমিনের উপর আর হতে পারে? তুই গায়েব মানবি না, তুই তোর বাপকে বাপ বলেও ডাকতে পারবি না। কথা বলেন না কেন? কেমনে অস্বীকার করবে না? গরুর উলান একটু টান দেন, 25 কেজি দুধ, উলানটা কাটে, এক ফোঁটা দুধের অস্তিত্ব কোথাও নাই। ভাইরা আমার, 2 মিনিট আগে যে গাভী কেজির পরে কেজি আপনার দুধ দিল, সেই গাভীর ওলান কেটে ফেললেন যখন, এক ফোঁটাও দুধের অস্তিত্ব পারলেন না, পেলেন না। তখন পরীক্ষা করার জন্য গাভী জবি করে দিলেন, গোশতগুলো টুকরা টুকরা করে ফেললেন। কসম আল্লাহ, এক ফোঁটা দুধের অস্তিত্ব আপনি কোথাও খুঁজে পেলেন না। কোন শিরার ভিতর দিয়ে, কোন রক্তের ভিতর দিয়ে, কোন প্রক্রিয়া দুধ তৈরি আপনার কাছে আসলো, এই জ্ঞান পৃথিবীর কারোর কাছে নাই। এই জ্ঞান কার কাছে আছে? That is গায়েব। এটা গায়েব। প্রচন্ড খারাপ, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমার দিকে মনোযোগ আছে তো আপনার? প্রচন্ড খারাপ, গরমে জিহ্বা বাইর হয়ে যায়, আকাশ থেকে পানি বর্ষণ বন্ধ, আপনাদের এলাকার যত খামার খন্দ সব নষ্ট হয়ে গেছে। আপনারা কয়েকজন আলেম এক জায়গায় করলেন, এরপরে নামাজ পড়লেন, আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহ মাফ করে দাও, আকাশ থেকে তুমি আমাদের জন্য পানি বর্ষণ করে দাও।
রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে এক খণ্ড হিমেল মেঘ এই বরঙ্গাশনী গ্রামের উপর দিয়ে আল্লাহ পাক দাঁড় করা দেন, মুষলধারে বৃষ্টি বর্ষণ করে দিলেন। পানের বাইরা জীবনে বহুবার বিমানে উঠেছি, দেশে বিদেশে যাওয়ার সময় বারবার শুধু মেঘের দিকে তাকানোর চেষ্টা করি, কোন মেঘের মধ্যে কোন প্রক্রিয়ায় কিভাবে আল্লাহ তাআলা পানিকে জমা রাখেন, কেমনে সেটা বর্ষণ করেন। কসম আল্লাহর, মেঘগুলো দেখলে আপনি বুঝতেও পারবেন না কোন মেঘের মধ্যে কেমনে পানি আছে। কিন্তু পানি সময় হয় যখন আল্লাহ পাক মেঘগুলোকে এক জায়গায় করে পানি বর্ষণ করেন, তখন এইটা পৃথিবীর কোন বৈজ্ঞানিক দেখতেও পায় না, শুনতেও পায় না, অনুভবও করতে পারে না। সুতরাং এটাই গায়েব, এই খবর একমাত্র রাখেন তিনি, গোটা বিশ্বজাহান সৃষ্টি করেছেন যিনি। ঠিক না ঠিক বলেন? তাহলে আজকে বলে আনসিন is nothing, যা দেখি না তা মানি না। মাঝে মাঝে বক্তৃতা বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছেলে, বিরক্ত হচ্ছেন না তো আপনারা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মুরব্বী রিক্সাওয়ালার পিছনে উঠতেছে, পথিমধ্যে আসরের আজান। মুরব্বী বলতেছে, বাজান তুমি একটু এখানে বসো, ওই যে সিটির তলে একটা জায়নামাজ আছে, আমার উজু আছে, গরিব মানুষ, আবার উজুটা নষ্ট হয়ে যাবে, রিক্সাটা হারায় যাবে, আমি নামাজটা আদায় করি। ছেলে বলতেছে, চাচা আপনি এগুলো জানেন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন নাই তো আপনি বোঝেন না, আসলে সৃষ্টিকর্তা বলতে কিছু নেই, বানরের ল্যাজ থেকে মানুষ তৈরি, সব এমনি এমনি চলে। চাচা কয়, আমার কপাল ভালো যে আমি তোমাদের মতো পড়ালেখা করিনি, খুব ভালো কথা। আমি এক মিনিটের জন্য মেনে নিলাম যে সব এমনি এমনি চলে, সৃষ্টিকর্তা বলতে কিছুই নাই, এক টাকাও ভাড়া দেওয়া লাগবে না, রিক্সা ফ্রি, বসলাম আমি এখানে, আমি দেখতে চাই রিক্সা কেমনে চলে, তুমি রিক্সা নিয়ে যাও, আমি এখানে বসলাম, এখন দেখি রিক্সা কেমনে চলে। চলবে রিক্সা? একটা রিক্সা চালানোর জন্য যদি চালক লাগে, নৌকা চালানোর জন্য যদি মাঝি লাগে, বিশ্ব চালানোর জন্য রব আছে না না? জোরে বলেন, আছে না না? এজন্য আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা, সাবেক প্রেসিডেন্ট, এক্স প্রেসিডেন্ট, উনি এসেছিলেন মিশরে ঘুরতে। আল আজহার বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেওয়ার সময় তিনি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে বক্তব্য শুরু করেছেন। কারণ যারা সেই আমেরিকার পৃথিবীতে সবচেয়ে নাস্তিক হচ্ছে নাসার বৈজ্ঞানিকরা, আকাশ বৈজ্ঞানিকরা। এরা একসময় ঘোষণা করতো সৃষ্টিকর্তা বলতে কিছু নেই। এখন এদের ক্যামেরায় যেগুলো ধরা পড়তেছে, এরা বলছে অবশ্যই সৃষ্টিকর্তা বলতে একজন আছেন, আর তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই গেল শিক্ষিত শ্রেণীর মধ্যে গায়েব নিয়ে ভণ্ডামি। আর আমাদের মধ্যে এই টুপি দাড়িওয়ালা কিছু হুজুরদের মধ্যে ভণ্ডামি আছে। এরা বলে যে ওলিরাও নাকি গায়েব দেখে, গায়েব জানে। নাউজুবিল্লাহ বললেন না আপনারা? স্বামী আর স্ত্রী দুইজন ঘুমাচ্ছে, শেষ রাত্রে স্বামী হঠাৎ করে চিল্লা উঠছে, আহ!
বউ কয় চিল্লাও কে? কয় খানায় কাবায় বিড়াল ওঠার চেষ্টা করছে, বাংলাদেশ থেকে রুহানি ফয়েজ দিয়ে তাড়াচ্ছে। বউ বলছে এত বড় পীর সাহেব কবে হইলে? সেদিন তো ওদের বাড়ির কলা চুরি করলি। বুঝেন নাই মনে হয়। হক্কানি দরবারে বিরোধিতা করি না, কিন্তু যারা ইমান নষ্ট করে তাদের বিরোধিতা করা আমার ইমানি দায়িত্ব। স্বামী স্ত্রীর গোপনও জানে, প্রকাশ্যও জানে, স্বামী স্ত্রী পশমে পশমে চেনে, ঠিক কিনা বলেন? আপনারা সবাই সারা দেশের লোক আমার হুজুর কন, আমি যে কত বড় হুজুর এটা আমার ওয়াইফের বেশি আর কেউ জানে না। এই সারা দেশের লোক আমার হুজুর কয়, আমি কই তুমি একটু হুজুর করতে পারো না? কই ওরা জানে না তাই হুজুর কয়। এত সহজ মেয়ে লোকের কাছে পীর হওয়া। প্রফেসর মুর বলছেন, no man in this world in his house, no man is hero in this world in his house. পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে তার বউয়ের কাছে হিরো, এক্সেপ্ট প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুধু আল্লাহর নবী ছাড়া। আর একটু জোরে কর, আর একটু জোরে কর। আল্লাহর নবী একমাত্র মানুষ যিনি সমাজের হিরো, বউয়ের কাছে হিরো, দুনিয়ার হিরো, জান্নাতের হিরো। আল্লাহু আকবার। পরকালে কোন নবী সাফায়াত করার সাহস পাবেন না, সাফায়াত করবেন কে? আল্লাহ। সব জায়গায় হিরো তিনি। আম্মা আয়েশা বলছেন, জীবনে বহুবার অপেক্ষায় ছিলাম আল্লাহ নবীকে একটু আগে সালাম দিব। সারাটা জীবন সাধনা করে বিশ্ব নবীকে একটি বারের জন্য আগে সালাম দিতে পারেনি। আর বুড়ো মুরব্বী চাচা যদি জিজ্ঞাসা করি, চাচা চাচি আমাকে সালাম দেন, তো কও কি আমি পুরুষ মানুষ না, আমার একটা ইজ্জতের ব্যাপার সবার আছে না? অথচ বাড়িতে ঢোকার আগে গালাগালি শুরু, ঢোকার আগে গালাগালি শুরু। আম্মা আয়েশা বলছেন, শত সাধনার পরও বিশ্বনবীকে একটি বারের জন্য আগে সালাম দিতে পারে। আল্লাহ রাসূল বলেছেন, হে আমার প্রাণ প্রিয় স্ত্রীরা, তোমরা আমার প্রকাশ্য যেটা জানো আমার উম্মতকে জানায় দাও, আমার গোপন যেটা জানো আমার উম্মতকে জানায় দাও। আমার প্রকাশ্যটা আমার উম্মতের জন্য প্রকাশ্য আদর্শ, আমার গোপনটা আমার উম্মতের জন্য গোপন আদর্শ। আজকে যারা আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, আগামীকাল পূর্ব দিগন্তে সূর্য উঠতে সূর্যের গায়ে দাগ থাকতে পারে, বিশ্বনবীর চরিত্রে কোনো দাগ নাই। যারা আমার নবীকে ইচ্ছা করে কলঙ্ক লেপন করে, উতুল্লিম বাদা যালিকা জানিম, কোরআন 1500 বছর আগে বলেছে এরা সব অবৈধ সন্তান।
নারায়ে তাকবীর।